Good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। Welcome back to my channel Pinki Simple Lifestyle. আজ হচ্ছে সানডে, তো আজকে কিন্তু অনেকটা বেলা করে ঘুম থেকে উঠেছি, আর গতকালকে যদিও অনেকটা রাতে ঘুমিয়েছি। তো দেখতেই পেয়েছো আমাদের অ্যানিভার্সারি সেলিব্রেশনটা কেমন হয়েছে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে এসে পেট তো পুরো ফুল হয়েছিল, তারপরে বেশি করে জল খেয়ে তারপরে গিয়ে ঘুমিয়েছি। যাই হোক, ওই যে বাবাইও এই কিছুক্ষণ আগে জাস্ট আর কি ওকে টেনে টেনে তুললাম, মানে প্রায় 11:30 11:45টার সময় ওকে টেনে টেনে তুলতে পেরেছি, তার আগে কিছুতেই আর কি ওকে তুলতে পারিনি। তো আমি এবার রান্নাবান্না আর কি স্টার্ট করে দিয়েছি, কিছুটা আমার জোগাড় হয়েই গেছে, অনেকটাই হয়ে গেছে আর কি। আর কালকে যেহেতু অত হেভি খাবার খেয়েছি, চিকেন টিকেন সবটাই তো চিকেনেরই আইটেম ছিল, তো আজকে ওর বাবাকে বলেই দিয়েছিলাম যে আজকে আর চিকেন আনতে হবে না বাড়িতে, কারণ কালকে চিকেন খাওয়ার পর না আজকে আর মানে পরপর চিকেনটা ভালো লাগে না, 2-3 দিন ছাড়া ছাড়া তবুও ঠিক আছে। ওই জন্য আজকে মাছ আনতে বলেছি, মাছ নিয়ে এসছে। তো চলো আজকেও মানে একটা বেশ মজাদার ভিডিও হতে চলেছে, তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে, আর আমার নিজের একটা বলতে পারো একটা শখ পূরণ হবে। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
তো রান্না বান্না দেখো অনেকটাই কমপ্লিট করে ফেলেছি। আজকে এনেছে পাবদা মাছ আর এনেছে পুঁটি মাছ, এই যে বড় পুঁটি মাছগুলো হয়, তো পুঁটি মাছটা আজকে রেখে দেবো আর পাবদা মাছটা রান্না করব। এই পাবদা মাছ রান্না করতে গিয়ে কী বলবো, মানে তেল ছিটে একাকার অবস্থা হয়েছে। পাবদা মাছ প্রচুর ফাটে জানো, তবুও ঢাকা দিয়ে দিয়ে মাছ ভেজেছি, তবুও মানে চারিদিকে ছড়িয়েছে। আর যাই হোক, আর রান্না বান্না দেখো এখানে ডাল হয়ে গেছে, আজকে মুসুর ডাল করেছি। আর আমার না মুসুর ডাল একটুখানি এরকম মানে ঘন ঘন ভালো লাগে, বেশ নামানোর আগে ধনে পাতা দিয়েছি, এই জাস্ট নামালাম আর কি। আর এখানে দেখো করেছি ভেতো শাক, মানে অনেক দিন পরে আর কি ভেতো শাক খাচ্ছি, একটুখানি সবজি টবজি দিয়ে করেছি। জানি না তোমরা কী নাম বলো এটাকে, আমরা বেথুয়া শাক, ভেতো শাক, মানে এগুলো আর কি আমরা লোকাল বলে থাকি। একটুখানি সবজি টবজি সব কিছু দিয়ে করেছি। এই আপাতত রান্না এই দু রকম হয়েছে, একটুখানি বেগুনি করবো ডালের সঙ্গে খাওয়ার জন্য, আর মাছটা করলে আপাতত রান্না বান্না আমার কমপ্লিট। তো মাছটা ভাবছি আজকে একটুখানি সর্ষে পোস্ত দিয়ে করবো আর কি। আগের দিন বেগুন দিয়ে করেছিলাম, পাবদা মাছ এনেছিলো, তো সেটাও বেশ ভালো লেগেছিলো। এই যে এখানে পোস্তও রয়েছে, সর্ষেও রয়েছে, এটাকে না একটুখানি ধুয়ে নিয়েছি, কারণ কীরকম একটা জানি বালি বালি থাকে, তো এই ছাঁকনিটার মধ্যেই ধুয়ে নিলাম। তো এবার পেস্ট করে নিই, দুটো কাঁচা লঙ্কা দেবো, কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করব। চলো পেস্ট করে নিয়ে আসি।
তো এই যে আমার সর্ষে পোস্ত আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, আমার কিন্তু পেস্ট হয়ে গেছে। আর আমি দেখো এখানে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, একটু সর্ষের তেল দিয়েছি একটু বেশি করে, বুঝতেই পারো এই সমস্ত জিনিসে একটুখানি তেলটা তো বেশি লাগবেই। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই যে কালো জিরে গুঁড়ো, কিচ্ছু দেবো না, সিম্পলভাবেই কিন্তু একদম রান্না করব। তো এবার এই পুরো পেস্টটাকেই কিন্তু দিয়ে দেবো। তো দেখো এই পেস্টটা একটুখানি আমি নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এটার মধ্যে হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, নুন আর একটুখানি চিনি দিয়ে নিয়েছি, আর ভালো করে এটাকে মিক্স করে নেব। তো দেখো একটা পেয়ারা এনেছিল, পেয়ারাটা কালারটা দেখেছো কত সুন্দর, পুরো পিঙ্ক কালার। এই পেয়ারাগুলো খেতে বেশ ভালো লাগে, যদিও দুদিন হয়ে গেছে, বেশ টাটকা টাটকা খেলে আরও বেশি ভালো লাগতো। দেখো কালারটা, আর মিষ্টি হয় বেশি এই পেয়ারাগুলো। ও দেখো পেয়ারাও খাচ্ছে দেখো ফোন দেখে, কি বলবে বলো তাহলে। এক পিস পেয়ারা দিয়েছি, 10 মিনিট হয়ে গেছে, এখন পর্যন্ত খেয়ে উঠতে পারেনি। দেখিয়ে দিলাম সব বন্ধুদের, সব বন্ধুদের দেখিয়ে দিলাম। হুম হুম বললে হবে না। তো আমি দেখো মাছগুলো দিয়ে দিয়েছি ঝোলের মধ্যে, এবার একটু ফুটিয়ে ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। তো আমার পাবদা মাছ কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। তো এবার হচ্ছে খাওয়া দাওয়া করবো, সব কিছু টেবিলে এনে রেখেছি। এই যে হাঁড়িতে একবারে ভাত করে নিয়েছি, ডাল, মুসুর ডাল, একদম টমেটো ধনে পাতা দিয়ে শীতকালে যেরকম ডাল হয়, ডালের সাথে এই যে গরম গরম বেগুনি ভেজেছি, মানে সবে মাত্র বেগুনিটা জাস্ট আর কি ভেজে নিয়ে আসলাম। এই হচ্ছে বেথুয়া শাক আর এই হচ্ছে পাবদা মাছের ঝাল। এই হচ্ছে আজকের সানডে লাঞ্চ মেনু।
Good evening. তো সন্ধ্যাবেলা রেডি হয়ে গেছি, একটুখানি বেরোবো। সকালেই তোমাদেরকে বলছিলাম যে একটুখানি বেরোনোর আছে, তো তখন আর বেরোনো হয়নি। ওর পাপা বললো দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়ে তারপরে বেরোবো। তা বুঝতেই পারো রোববারের দিন একটুখানি রেস্ট মানে তো মানে এদিক ওদিক করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। যাই হোক, সন্ধ্যার পরেই বেরোচ্ছি। আর কি কিনতে যাচ্ছে না যাচ্ছে তোমরা তো দেখতেই পাবে। বলতে পারো এটা anniversary gift, সেটাও বলতে পারো। অনেক দিন ধরে আর কি ইচ্ছে ছিল এই জিনিসটা নেওয়ার। তো এখানে আসার পর অনেক দিন ধরে আর কি সার্চ করেছি কোনটা কি নেবো না নেবো, ওই চিন্তা ভাবনা করতে করতে ফাইনাল ওর বাবা বললো যে চলো তাহলে নিয়ে নিই, খুব দরকারিও জিনিস আর আমার বলতে পারো খুব শখের জিনিস। তো চলো দেখতে থাকো, বেরোচ্ছি, খুব এক্সাইটেড, খুব মানে ভালো লাগছে। জানি না মানে বলে না বেশি আশা করলে সেই জিনিসটা হয় না, তো সেই জন্য একটুখানি বলতে পারো কন্ট্রোলেই আছি, ঠিক আছে। তো খুব একটা এক্সাইটমেন্ট হচ্ছি না যতক্ষণ না সেটা কিনতে পারছি। কেনা হয়ে গেলে তারপরে আনন্দটা করবো আর কি সেভাবে। কারণ অনেক সময় এরকম হয় যে আমরা আগে ভাগে খুব আনন্দ করি, খুব এক্সাইটমেন্ট হয়ে যায়, পরে গিয়ে সেই কাজটা হয় না, তখন ভীষণ নিরাশা লাগে। তো সেই জন্য এখন একটুখানি আর কি নিজেকে কন্ট্রোল করছি যে না ঠিক আছে আগে কিনি তারপরে আনন্দ হও। তো চলো চলো, হ্যাঁ, পরে কথা হবে, আগে যাওয়া যাক।
এই যে বাবাই রেডি। এটা কি ফ্রেন্ড? হ্যাঁ চলো। তো আমরা দেখো বাসে করে যাব, বেশি দূর না, তবুও যাচ্ছি বাসে করেই।
তো তোমাদেরকে যেটার কথা বললাম যে আমরা কিনতে বেরিয়েছি, তো ফাইনালি কিন্তু সেই শপে আমরা চলে এসেছি। তো দেখে তো বুঝতেই পারছো যে আমরা কি কিনতে এসেছি। হ্যাঁ, আমরা স্কুটি কিনতে এসেছি। এটাই আর কি বলতে পারো আমার অনেক দিন ধরে আর কি শখ ছিল। আর আমরা অনেক সার্চও করেছি আমরা কি স্কুটি নেব না নেব। এমনি স্কুটি দেখা হয়েছে, ইলেকট্রিক দেখা হয়েছে। তো ফাইনালি ডিসাইড করা হয়েছে যে ইলেকট্রিক স্কুটি আর কি নেওয়া হবে। তো এগুলো কিন্তু সবই ইলেকট্রিক স্কুটি। আর এখানে বলতে পারো ওই কয়েকটা আর কি মডেল পিসই ছিল, বাকি সব কিন্তু ওদের শোরুমে ছিল। তো যাই হোক, তার মধ্যে থেকে আমরা ডিজাইন জাস্ট চুজ করলাম। কালার বললো ওরা অন্য কিছু হলে এনে দিত, বাট এই কটার মধ্যে আমাদের এই কালারটাই আর কি পছন্দ হয়েছে। তো তোমরা দেখতেই পেলে। তো এটা হচ্ছে ইকো ইভি, এই শোরুমটার আর কি নাম ছিল। তো এখানেই আমরা এসেছি। অনেকদিন ধরেই আর কি একটু সার্চ করছিলাম কোথা থেকে কি নেবো না নেবো। তোর পাপা এখানের খোঁজ পেয়ে বললো না এটা একদম আমাদের বাড়ির কাছেই আছে, খুব একটা দূরেও নেই, তো এখান থেকেই আর কি নেওয়া যাক। আর এদিকে দেখো আমার গাড়িটাকেও কিন্তু রেডি করা হচ্ছে। বাবাইও তো খুব মানে আনন্দেই রয়েছে। হ্যাঁ, আমিও কিন্তু খুব আনন্দে, মানে এতটা আনন্দ হচ্ছিল সেটা মানে বলে বোঝানোর মতন না। যাই হোক, গাড়িটাকে ওরা পুরোপুরি রেডি করে দিচ্ছে। তো তারপরে আর কি হ্যাঁ, নিয়ে আমরা বাড়ির দিকে যাব। তো খুব মজা লাগছে, অনেক দিন পরে স্বপ্ন পূরণ হলে তো বুঝতেই পারছো কতটা খুশি লাগে। আর আমার মুখ চোখ দেখেই আর কি বুঝতে পারছো। তো বাবাইকেও আমি জিজ্ঞেস করছি যে কতটা ভালো লাগছে নাকি, বাবাইও খুব খুশি। তো দেখো এই যে এই শোরুমটা থেকেই কিন্তু আমরা নিয়েছি ইকো ইভি। এখানে সব আর কি ইলেকট্রিকেরই আর কি পাওয়া যায়।
But if I lay down and I play And I stay dead, maybe you'll get.
তো এই যে আমাদের বাহন কিন্তু রেডি, ফাইনালি নেওয়া হলো আর কি। অনেক দিনের স্বপ্ন পূরণ হলো বলতে পারো, যদিও ইলেকট্রিকে নিয়েছি। চলো চালাও দেখি। মজা হচ্ছে বাবা, মজা হচ্ছে। আমার তো খুব মজা লাগছে, খুব মানে খুব খুশি আজকে, খুব খুশি সত্যি। মানে ইলেকট্রিকেরই নেওয়া হলো আর কি। বাড়ি গিয়ে তোমাদেরকে আর কি বলবো পুরোটা।
তো স্কুটি কিনে ফার্স্টে ভেবেছিলাম যে বাড়ির দিকেই চলে যাব সোজা, তারপর পাপা বললো যে দাঁড়াও নতুন স্কুটি কিনেছি একটুখানি ঘুরে আসি। আর অন্য সানডেতে আমরা যেরকম স্মার্ট বাজার বা বিশাল যাই, এই সানডেতে কিন্তু আমরা সেরকম যাইনি, আর সেরকম কোনো কাজও ছিল না। এই স্কুটি কিনবো বলেই এই সানডেটাকে আমরা ফাঁকা রেখেছিলাম। তো যাই হোক, সবার ফার্স্টে কিন্তু আমরা চলে এসেছি কিছু খেতে। আর বাবাই জানোই মোমো খায় প্রত্যেক সানডেতে, ম্যাক্সিমাম সানডেতে মোমো খায়, বাট এই সানডেতে না মোমোর দোকানটা বন্ধ ছিল, আমরা ওই দিকটাতে যাইনি। তো আমরা এখানে পাপড়ি চাট নিয়ে নিয়েছি, এটাই আর কি জমিয়ে খেলাম, বেশ ভালোও হয়েছিল খেতে। তো এটা খেয়ে তারপরে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি স্কুটি নিয়ে তিনজনে। তো ওর বাবা চালাচ্ছিল আর আমরা বসে আছি, আর মানে এত ঠান্ডা হাওয়া লাগছিল, তবে কিন্তু বেশ ভালো লাগছিল। আর আমরা যাচ্ছিলাম কিন্তু নরাজ ব্রিজের দিকে। তো ওই দিকটা দিয়ে যত যাচ্ছিলাম তত যেন বেশি ঠান্ডা লাগছিল। আমরা যেই দিকটাতে থাকি ওইদিকে কিন্তু এতটাও ঠান্ডা ঠান্ডা ভাব লাগে না। তো যাই হোক, এই রাস্তাটা না খুব সুন্দর, মানে কি বলবো, বিকেলের দিকটাতে যদি আসা যায় না খুবই সুন্দর লাগে। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে নরাজ ব্রিজ। তো এই ব্রিজে আমি এর আগেও এসেছিলাম, আমার একটা বান্ধবীর সঙ্গে এসেছিলাম, বাট ওর পাপা কোনোদিনও আসেনি। তো এই ফার্স্টেই ভাবলো যে চলো তাহলে ব্রিজের এই দিকটা দিয়েই ঘুরে আসি। তো কিছুই না, ব্রিজে সোজা গিয়ে আমরা আবার কিন্তু ব্যাক করেছি, আর বেশি দূর যাইনি। তাও এটা একদম কম না, আমাদের বাড়ি থেকে কিন্তু বেশ দূরত্বে আর কি এই ব্রিজটা। তো বিকেলের দিকটাতে মেনলি এখানে খুব ভালো লাগে। তো এই দেখো এতটাই ঠান্ডা লাগছিল যে চাদরটাও কানে জড়িয়ে নিলাম, বুঝতেই পারো বাইক বা স্কুটিতে কিন্তু এই কানে হাওয়া লাগে খুব। তো বাবাইকেও একদম ফুল প্রোটেক্ট করে দিয়েছি, কারণ বাবাইয়ের এমনি একটুখানি ঠান্ডা লেগেছিলো। তো যাই হোক, বাবাই তো বেশ মজা করছে বসে বসে।
তো আমরা এই যে সবে বাড়ি আসলাম, ওই নরাজ যে ব্রিজটা আছে ওটা একটুখানি ঘুরে তারপরে আসলাম। তো চলো ফাইনালি তোমাদেরকে দেখিয়ে দিই যেটার কথা বলছিলাম, এটা anniversary gift বলতে পারো, বা অনেক দিনের একটা মানে প্রয়োজনেরও জিনিস, শখেরও জিনিস, মানে সব কটাই আর কি তোমরা বলতে পারো। চলো তোমাদেরকে একটুখানি দেখাই ভালো করে। তো এই হচ্ছে দেখো, তো আমরা কিন্তু ইলেকট্রিক স্কুটার নিয়েছি, ঠিক আছে, ইলেকট্রিক স্কুটি নিয়েছি। তো এই কালারটা নিয়েছি, এই যে সি গ্রিন টাইপের যে কালার সেই কালারটা নিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে, বাবাই তো খুব এক্সাইটেড একদম। তো এই যে এসেই একদম চার্জে বসিয়ে দেওয়া হচ্ছে। এখানে কিন্তু এই ইলেকট্রিক স্কুটিগুলো খুব অ্যাভেলেবেল আর খুব বেশ ভালো। তো যাই হোক, কেমন হয়েছে অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানাবে।
আজকে আর কোনো বাজারঘাট করলাম না, একটুখানি ঘুরেই চলে এসেছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ভালো লাগলে একটা লাইক করে দেবে, যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। আর আমার এই অ্যানিভার্সারি গিফটটা কেমন আছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতন টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে। এখনকার মতন গুড নাইট।